সিলেট নগরীতে রিকশা ও সিএনজি চালিত অটোরিকশার ভাড়া নিয়ে যাত্রীদের ভোগান্তি দীর্ঘদিনের। যাত্রীরা অভিযোগ করেছেন, প্রতি কিলোমিটারে রিকশা ভাড়া নির্ধারিত না থাকায় যেখানে সেখানে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। বিশেষ করে নগরের ব্যস্ততম সড়কগুলোতে অতিরিক্ত ভাড়া দাবি করেন কিছু রিকশা চালক। একই চিত্র সিএনজিতেও, যে কোনো গন্তব্যে উঠলেই ভাড়া শুরু হয় একশো টাকা থেকে। বৃষ্টি বা রাতের বেলা হলে ভাড়া আরও বেড়ে যায়। অনেক যাত্রী জানিয়েছেন, কিছু সিএনজি চালক যাত্রার আগে ভাড়া ঠিক করলেও গন্তব্যে গিয়ে বাড়তি ভাড়া দাবি করেন। প্রতিবাদ করলে বাকবিতণ্ডা বা অশালীন আচরণের শিকার হতে হয়। তবে সব চালক এক নয়, নগরীর অনেক চালক নিয়ম মেনে ভাড়া নেন বলেও জানিয়েছেন যাত্রীরা। দু হাজার পনেরো সালে সিটি কর্পোরেশন নগরের একান্নটি গুরুত্বপূর্ণ মোড়ে রিকশা ভাড়ার তালিকা টানিয়েছিল, কিন্তু চালকদের অনীহা ও নজরদারির অভাবে সেই তালিকা কার্যকর হয়নি। দশ বছর পরও এ উদ্যোগের সুফল মেলেনি। করোনাকালে নগরীর বিভিন্ন স্ট্যান্ডের সিএনজি চালকের যাত্রী সীমিত করার অজুহাতে এক দফা ভাড়া বাড়িয়েছিলেন। পরবর্তী নিয়ম শিথিল হলে যাত্রী আগের মতো পাঁচজন নিলেও আগের ভাড়া আর কমানো হয়নি। ফলে যাত্রীরা মনে করছেন ভাড়া বাড়ানো এখন নিয়মে পরিণত হয়েছে। পরে চালকের পাশে একজন যাত্রী নেওয়ার নির্দেশনা আসলে সে অজুহাতেও আরেক দফা ভাড়া বাড়ানো হয়, অথচ এখন ফের পাঁচজন যাত্রী নিয়ে চললেও ভাড়া বাড়তি রয়ে গেছে। এমন পরিস্থিতিতে এবার নগরীর প্রতিটা রুটে সিএনজি চালিত অটোরিকশার ভাড়া তালিকা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। সম্প্রতি সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে যোগ দেয়া আব্দুল কুদ্দুস চৌধুরী এই ঘোষণা দিয়েছেন। সিলেট মহানগর এলাকায় সিএনজি চালিত থ্রি হুইলার যানবাহনের ভাড়া নির্ধারণ সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এসএমপি কমিশনার জানান, কিছু এলাকায় অতিরিক্ত ভাড়া আদায়, যাত্রীদের জিম্মি করে ভাড়া নেওয়া এবং অবৈধ স্ট্যান্ড গড়ে ওঠার অভিযোগ রয়েছে। এসব অনিয়ম নিয়ন্ত্রণ করে জনগণকে স্বস্তি দিতে এই সভার আয়োজন করা হয়। তিনি আরও বলেন, আমরা একটি ন্যায্য ভাড়ার তালিকা নির্ধারণ করতে চাই, যাতে জনগণ জানতে পারে কোনো রুটে কত ভাড়া। এতে অতিরিক্ত ভাড়া আদায় রোধ করা সম্ভব হবে এবং একটি সুশৃঙ্খল পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে। তবে নগরবাসীর দাবি, শুধু সিএনজি অটোরিকশা নয়, রিকশা ভাড়াও তালিকাভুক্ত করতে হবে। তাদের মতে সিটি কর্পোরেশনের পূর্বের উদ্যোগ কার্যকর না হওয়ার কারণেই এই নৈরাজ্য চলমান। তারা মনে করেন, কেবল ভাড়ার তালিকা বানানোই যথেষ্ট নয়, পুলিশ ও সিসিকের তদারকি ছাড়াই এ সমস্যা সমাধান সম্ভব নয়।